ঝাড়গ্রামের সাকরাইলের বনপুরা ও নয়াগা এলাকায় গজরাজের আতঙ্কে রাতের ঘুম উড়ে গেছে। পঁচিশ থেকে তিরিশটি হাতির দলের হুঙ্কারে আতঙ্কিত গ্রামবাসীরা রাতে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় চলে আসেন। হাতিরা গ্রামের ভেতরে প্রবেশ করলে এলাকাবাসীরা বাড়িঘর রক্ষায় ব্যারিকেড তৈরি করেন। গত কয়েকদিন ধরে নিম্নচাপের বৃষ্টিতে চাষের জমি জলমগ্ন হয়ে পড়ে। সেই সঙ্গে হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে ধান ও সবজি চাষের জমি। টিয়াকালী, পালুইডাঙ্গা, বনপুরা, নয়াগা সহ অন্যান্য এলাকায় হাতির দল তাণ্ডব চালাচ্ছে। হলা পার্টির উপস্থিতিতে হাতিদের জঙ্গলে ফেরানো হলেও সন্ধ্যা নামলে তারা আবার লোকালয়ে ফিরে আসছে। এতে চাষিরা যেমন ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তেমনি গ্রামের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গ্রামবাসীরা প্রশাসনের সহায়তায় কামনা করছেন যাতে হাতির তাণ্ডব রোধ করা যায় এবং তাদের জীবন রক্ষা করা সম্ভব হয়।
হ্যাঁ, এটা বনপুরা। গতকাল রাত্রে হাতি এসে উপদ্রব করে অন্য গ্রাম থেকে, অন্য জায়গা থেকে এনে এখানে পঞ্চাশটার মতো হাতি এই জমিগুলোর উপর দিয়ে বেরিয়ে গেছে এবং যতগুলা জমি চাষের যোগ্য ছিল সেগুলোকে নষ্ট করে দিয়েছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
আর ক্ষয়ক্ষতি তিনশো একর প্রায়। আগে দিন কয়েক আগে বন্যা হয়েছে, বন্যায় মানে নিচু জমিগুলো সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কিছু নিচু জমি আর এই নিচু জমি ও অধিকাংশ মধ্যবিত্তও কিছু জমি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তারপর হাতি ছিল প্রায় পঞ্চাশ।
কতকগুলো হাতি ছিল?
রাত্রে এসে এগুলো পুরো এ করে দিয়ে গেছে পুরো দল। আমরা চাইছি যাতে কিছু সাহায্য পাই, কারণ আমাদের সমস্ত খরচ খরচা পুরো বহন করে সব জমিতে ফেলে দিয়েছি। কিছু যদি সাহায্য সরকার থেকে পাওয়া যায় তাহলে আমরা উপকৃত হব।
কি নাম আপনার?
শক্তিপদ দাস।
মানে সব ক্ষতি করেছে। হ্যাঁ, ও পঞ্চাশ মতন, পঞ্চাশ ষাট পিস হাতি আসতো, একদম নষ্ট করে দিয়েছে সবার জমি।
চল্লিশ পঞ্চাশ না
কত বিঘে মতো প্রায় ক্ষতি হয়েছে?
আর পঞ্চাশ বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, কি
কাল রাত্রে হাতি এসেছিলো পঞ্চাশ ষাট পিস, তোমার প্রায় পঞ্চাশ বিঘা মতন জমি নষ্ট করে দিয়েছে। আর হুল্লা পার্টি ছিল, তারাও মানে জমিনের দিকে তাড়া করেছে। তোমার রাস্তার দিকে যাওয়া আবার দ্রুত মানে রিলেটিভ করেছে, দু নম্বর ঘুরে এসেছে, আরও বেশি তার জন্য ক্ষতি হয়েছে।
যাতে পেতে পারি।
পূরণ কিছু পাওয়া যায়, সুব্যবস্থা করবেন আর কি।
কি নাম আপনার?
রামমোহন সিং।